More in the evenings under the light. Mindset. Back to back. Tries to swing.
Venture from the batter.
बच गया साला।
Gets the
ফকিন্নির ফুতেরা, তোরা দেশে আইস না, তোরা উনেই থাক, তোরা ওই শারজার ভিত্তিই থাক, কিছু কই রাখা, তোরা দেশে আইস না। আর তোর যে কে লেগা দেশে ঢুকতে দেয় আমি এটা বুঝি না। বাঙালিরা খালি গালাগালি করে, এই শালার পুতে দেশে ঢুকতে দেওয়া উচিত না। নাটক নাটকের অভিনেতারাও তোরতে তো করতে ভালো অভিনয় করে। ভাই রে ভাই, দুইশো রান ভিক্ষা দিয়ে দিস, দুইশো রান কি ইয়ার আইয়া লয়ে দিব তো গো, তোরা দেশে আইস না।